তুই থাকিস হ্যাঁ, আমি এমন হ্যাঁ আমি আইতাছি।
হ্যাঁ,
আপনার স্ত্রী কি
একটু জোরে কই আনতে না বাড়ি শুনে।
কেমনে মারা গেছে?
এটা স্যার এই কেমনে গেল আমিও আসলাম না, আমি কীর্তনে আসলাম রাইত সাড়ে নয়টার সময় আনছি আইসি, আমি কিছু দেখছি না।
আচ্ছা,
সকাল দেখছি ঘুমতনি উঠিয়া কুয়ার যখন গেছি তা আরে এটা কিতা তখন, আর না হলে কেউ দেখছে না। আমি প্রথম সারা গ্রামটা আমি কইলাম এমন এমন ঘটনা।
কেমনে মারা গেছে আপনি মানে আন্দাজ করতে পারছেন?
না, আমি কইতে পারতাম না স্যার, আমি বাড়িতে আসলামই না, কেমনে যে কিতা হইল।
সবে কথা কয় না,
আপনার কি হয়?
আমার বউ,
মিডিয়ারে কথা কই সময় সবে কথা কয় না।
আপনার বউ নাম কি?
হ্যাঁ, সুমতি মারার, রামপ্রসাদ মারার,
আর আপনার নাম? তাই কয় ছেলে কয় মেয়ে?
মেয়ে নাই, তিনটা ছেলে।
আচ্ছা, তাই কি অসুস্থ আসলো?
হ্যাঁ, কি আসেন।
অসুস্থ আসলো।
হুম,
কি কি অসুখ আসলো?
প্যারালাইসিস,
এই প্যারালাইস,
প্যারালাইসিস,
প্যারালাইজ।
হ্যাঁ,
ডাইন আর ডাইন পাও।
ও,
ডাইন পাও আর ডাইন হাত, তার এইটা বেশি চলে না, একটা লাঠি লইয়া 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 এমনি এমনি হাঁটতো।
তো আপনার স্ত্রীর বয়স কত হইব?
হুম, ধন পঁচাত্তর উত্তর হইব।
পঁচাত্তর হইব।
হ্যাঁ।
ও, তো কুয়াত গেছে কি লিখিয়া? ভদ্রমহিলা কুয়াত পিরা কিভাবে মারা যেতে পারে? আপনাদের কি মনে হয়
এটা তার বাড়ি ঘরে যে এরকম পরিস্থিতি, মনে হয় না নিজের থেকে মারা গেছে, তাই না মারা হয়েছে এরকম সন্দেহ হয়।
তাহলে মারা হয়েছে? এর আগে কি কোনো ঘটনা ঘটছে?
গত ভোটের দিন তাই গলার কাপড় পেঁচায় মুখে কাপড় ঢুকায় মারার চেষ্টা করছে।
আচ্ছা, যে মারা গেছে ওনার নাম জানেন আপনি?